আপনার আধার কার্ডে যদি আপনি ডকুমেন্টস না আপলোড করেন তাহলে কিন্তু আপনার আধার কার্ডটি বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যে আধার কর্তৃপক্ষ অর্থাৎ ইউআইডিএআই এর তরফ থেকে একটি এস এম এস দেওয়া হচ্ছে। অনেকেই হয়তো এই এস এম এসটি পেয়েছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই এস এম এসটি কিন্তু অনেকের মোবাইলে দেওয়া হয়েছে। এই এস এম এসটি তাদেরই দেওয়া হচ্ছে যারা আধার কার্ডে ডকুমেন্ট আপলোড করেননি বা যারা আধার কার্ডে কোনো কিছু আজ পর্যন্ত আপডেট করেননি, তার জন্যই তাদের এই এস এম এসটি দেওয়া হচ্ছে। যদি আপনার আধার কার্ডে ডকুমেন্টস আপলোড না করেন তাহলে কিন্তু আপনার আধার কার্ডটি বন্ধ করে দিতে পারে বা আপনার আধার কার্ডটি বন্ধ হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনাকে আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপলোড করতে হবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনারা বিনামূল্যে বা ফ্রি অফ কস্টে আপনার আধার কার্ডে আপনারা ডকুমেন্টস আপলোড করে নেবেন, তাও আবার আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা স্ক্রিনে একটি মেসেজ দেখতে পাচ্ছেন, এই মেসেজটি কিন্তু বর্তমানে সবাইকে দেওয়া হচ্ছে বা যারা যারা আধার কার্ডে ডকুমেন্টস আপলোড করেনি তাদেরকে কিন্তু এই এস এম এসটি দেওয়া হচ্ছে। এবং কি যাদের আধার কার্ড হওয়া পর্যন্ত এখনও কোনো কিছু আপডেট করা হয়নি এই গত দশ এগারো বছর ধরে, তাদেরকে কিন্তু এই এস এম এসটি দেওয়া হচ্ছে। আপনাকে এই এস এম এসে বলা হচ্ছে যে আপনার আধার কার্ডে ডকুমেন্টস আপলোড নেই, অর্থাৎ আপনার আধার কার্ডে আইডেন্টি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ আপডেট করতে হবে বা আপলোড করতে হবে। তার জন্য আপনারা ফ্রি অফ কস্টে বা ফ্রি অফ চার্জে আপডেট করে নিতে পারবেন এত তারিখের মধ্যে। আপনারা একটি তারিখ দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো ছয় দুই হাজার ছাব্বিশ, এই তারিখের মধ্যে আপনাদের কিন্তু আপডেট করতেই হবে। এই তারিখের মধ্যে যদি আপনারা আপডেট না করেন তাহলে কিন্তু হয়তো আপনার আধার কার্ডটি বন্ধ হয়ে যেতে পারে। তো চলুন এবার আমরা দেখে নিব আপনারা আপনাদের আধার কার্ডে কিভাবে ডকুমেন্টস আপলোড করবেন এবং ডকুমেন্টস আপলোড করার জন্য কি কি ডকুমেন্ট আপনারা আপলোড করতে পারবেন বা কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে এবং কি প্রসেস রয়েছে বা কি পদ্ধতি রয়েছে। তার জন্য আপনাদের আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটটিতে যদি আপনার আসতে অসুবিধা হয়, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এরপর আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপলোড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইন অপশানে আপনাকে ক্লিক করে আপনার আধার কার্ডটি লগ ইন করে নিতে হবে। অবশ্যই আপনারা মনে রাখবেন, আপনি যদি অনলাইনে আপনার আধার কার্ডে ডকুমেন্টস আপলোড করতে চান তাহলে কিন্তু আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার অবশ্যই যুক্ত থাকতেই হবে। তো যেহেতু আপনি হয়তো আপনার মোবাইল নাম্বারে মেসেজ পেয়েছেন বা এস এম এস পেয়েছেন, সেই ক্ষেত্রে হয়তো আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে, তো চিন্তার কোনো কারণ নেই। এখানে আপনারা লগ ইন অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে আধার নাম্বারটি পুট করে দিবেন। এরপরে এখানে ক্যাপচার কোডটি পুট করে দিবেন। যদি ক্যাপচার কোডটি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা রিফ্রেশের অপশনে ক্লিক করে ক্যাপচার কোডটি পরিবর্তন করে নিতে পারবেন বা চেঞ্জ করে নিতে পারবেন। তো চলুন এবার আমরা আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দিব। আধার কার্ড নাম্বার বসিয়ে দেওয়ার পর এবং ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা লগ ইন উইথ ওটিপি এই অপশানটিতে ক্লিক করে দিবেন। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকবে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ছয় সংখ্যার ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি কিন্তু আপনাকে এই ইন্টার ওটিপির ঘরে ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। ওটিপিটি ইনপুট করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইন অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে আধার কার্ডটি লগ ইন করেছি সেই আধার কার্ডটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন your Aadhaar needs document update, kindly click here to upload your proof of identity and or proof of address document. অর্থাৎ যাদের যাদের আধার কার্ডে ডকুমেন্ট আপডেট নেই বা ডকুমেন্ট আপডেট করা নেই তাদের কিন্তু এরকম কিন্তু একটি নোটিশ দেখাবে। এবং আপনি যদি আপনার আধার কার্ডটি লগ ইন করেন এবং আপনার আধার কার্ডে যদি আপনি ডকুমেন্ট আপলোড করে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এই অপশানটি শো করাবে না বা এই নোটিশটি শো করাবে না। তো আপনাদের ক্ষেত্রে আপনারা এটি দেখে নেবেন, যদি আপনার মনে না থাকে তা আপনারা লগ ইন করে দেখে নিতে পারেন। এবার আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন document update, এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা আবারও এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে আপনারা এগুলি পড়ে নিতে পারেন বা দেখে নিতে পারেন। এরপরে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ আপনার আধার কার্ডে যে সমস্ত ডিটেলস রয়েছে সেই সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, যেমন আপনার নাম বা আপনার জেন্ডার বা আপনার ডেট অফ বার্থ বা আপনার অ্যাড্রেস, এই সমস্ত ডিটেলস আপনি এখানে দেখে নিতে পারবেন। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি চেকবক্স দেওয়া রয়েছে, এখানে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন। তার আগে আপনাদের বলে দিই, আপনারা যে ডকুমেন্টটি আপলোড করবেন সেই ডকুমেন্টটির সাইজ হতে হবে ম্যাক্সিমাম দু এমবির নিচে, অর্থাৎ দু এমবির উপর যদি হয় তাহলে কিন্তু আপনার ডকুমেন্টটি আপলোড নিবে না। এবং ডকুমেন্টের যে ফরম্যাট হতে হবে সেই ফরম্যাটটি হলো জেপিইজি, পিএনজি এবং পিডিএফ, এই তিনটি ফরম্যাটের ডকুমেন্ট আপনারা এখানে আপলোড করতে পারবেন। এরপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব। স্ক্রল করে নিচে আসার পর এখানে বলা হয়েছে please upload proof of identity. এখানে আপনাকে প্রুফ অফ আইডেন্টি হিসাবে একটি ডকুমেন্টের নাম সিলেক্ট করতে হবে এবং সেই ডকুমেন্টটি আপনাকে এখানে আপলোড করতে হবে। তো ডকুমেন্টের নাম সিলেক্ট করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন select valid supporting document type, এখানে আপনারা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দিলে এখানে আপনারা অনেকগুলি ডকুমেন্টের নাম পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে ডকুমেন্টটি আপলোড দিতে চাইবেন সেই ডকুমেন্টের নামটি আপনারা চুজ করে নেবেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন Indian passport, driving licence, disability identity card, Kisan photo passbook, job card, marksheet, admit, অর্থাৎ আপনি আপনার যে শিক্ষাগত যোগ্যতার যেমন মাধ্যমিকের মার্কশিট, এইচএস এর মার্কশিট এবং আপনার ইউনিভার্সিটির মার্কশিট বা সার্টিফিকেট আপনি এখানে আপলোড করতে পারবেন আইডেন্টি প্রুফ হিসাবে। এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্যান কার্ড এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন domicile certificate, labour card, ration card, S T, S C, O B C certificate, school leaving certificate, অনেকগুলি ডকুমেন্টসের নাম দেওয়া রয়েছে এখানে। আপনাদের ক্ষেত্রে যেটি আপনারা আপলোড করতে চাইবেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সাজেস্ট করব এখান থেকে আপনারা ভোটার কার্ড বা রেশন কার্ড সিলেক্ট করে নেবেন, কারণ ভোটার কার্ড, রেশন কার্ড আজকাল দিনে সবার কাছেই থেকে থাকে। তাই আপনারা আপনাদের ক্ষেত্রে ভোটার কার্ড বা রেশন কার্ড সিলেক্ট করে নেবেন। তো আমার ক্ষেত্রে আমি ভোটার কার্ড আপলোড করব, সেই ক্ষেত্রে আমি ভোটার আইডেন্টি কার্ড অর্থাৎ ই ভোটার কার্ড, অর্থাৎ আপনি যদি ইন্টারনেট থেকে ভোটার কার্ডটি ডাউনলোড করেন সেই ভোটার কার্ডটাও কিন্তু এখানে আপলোড করতে পারবেন। তো এখানে আমি ভোটার কার্ড সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে আপনারা অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে বলা হয় সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনাদের সামনে এইরকম একটি পপ আপ চলে আসবে। এখানে আপনারা কন্টিনিউ টু আপলোড এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে ফাইল লোকেশন বা আপনার যে মোবাইলের গ্যালারি সেই অপশনটি ওপেন হয়ে যাবে বা আপনার ফাইল লোকেশনটি ওপেন হয়ে যাবে। এবার এই ফাইল থেকে বা আপনার মোবাইলের গ্যালারি থেকে আপনাকে সেই ফটোটি বা সেই ডকুমেন্টটি বা সেই পিডিএফটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে যে পিডিএফটি আপনি আপলোড করতে চান। তো আমি যেহেতু এখানে পিডিএফটি বানিয়ে রেখেছি, আমি পিডিএফটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর ওপেন অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার যে পিডিএফ সেই পিডিএফটি কিন্তু আপলোড হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট দেখাচ্ছে। যদি আপনার পিডিএফটি দুই এমবির বেশি হয় তাহলে কিন্তু এখানে একশো পার্সেন্ট দেখাবে না, এখানে কিন্তু গ্রিনের জায়গায় রেড হয়ে যাবে। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে please upload proof of address, অর্থাৎ আপনাকে আপনার ঠিকানার প্রুফ হিসাবে বা ঠিকানার প্রমাণপত্র হিসাবে এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো তার জন্য আপনাকে ডকুমেন্টের নাম সিলেক্ট করতে হবে। তো সেই সেম প্রসেস বা সেই সেম পদ্ধতি আপনারা সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টের এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা এখান থেকে যে ডকুমেন্টটি আপলোড দিতে চান সেই ডকুমেন্টের নামটি সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি আবারও ভোটার কার্ড আপলোড করব, সেই ক্ষেত্রে আমি voter identity card, e voter identity card এটি সিলেক্ট করে নিলাম। আপনাদের ক্ষেত্রে যেটি হবে এখান থেকে আপনারা সেই ডকুমেন্টের নামটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আবারও আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এরপরে আপনারা অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ডকুমেন্টটি এবার আপনাকে আপলোড করতে হবে, অর্থাৎ আপনি এখানে যে ডকুমেন্টটি সিলেক্ট করবেন সেই ডকুমেন্টটি আপনারা সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট এখানে ক্লিক করে সেই ডকুমেন্টটি আপলোড করে দেবেন। তো চলুন আমার ডকুমেন্টটি আমি আপলোড করে দিই। তো ডকুমেন্টটি আপলোড করার জন্য এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পপ আপ চলে আসলো।
এবার এখানে কন্টিনিউ টু আপলোড এই অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমার ফাইল লোকেশনটি ওপেন হয়ে গেছে। এবার এখান থেকে আমি পিডিএফটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর ওপেন অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট হয়ে গেছে, অর্থাৎ আমার যে পিডিএফটি রয়েছে বা আমার যে ডকুমেন্ট রয়েছে সেটি আপলোড হয়ে গেছে। এবার স্ক্রল করে আমরা নিচে যাব। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা চেক বক্সে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে আপনারা ওকে অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে আপনারা এটি কেটে দিতে পারেন বা এখানে আপনারা যে কোনো একটি অপশনে রেটিং দিয়ে ক্লিক করে এখানে সাবমিটে ক্লিক করে দিতে পারেন। তো আমি এটি ক্রস চিহ্নে ক্লিক করে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হয় যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেসফুল এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট ডেট এন্ড টাইম এবং এখানে আপনি যত তারিখে ডকুমেন্টটি আপলোড করবেন বা সাবমিট করলেন সেই তারিখটি এখানে দেখাবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিরো, অর্থাৎ ফ্রিতে আপনি আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপলোড করে দিতে পারবেন, অর্থাৎ কোনো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু আপনার একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড হয়ে যাবে। আপনি এটি সেভ করে রেখে দিতে পারেন, প্রিন্ট আউট করার কোনো দরকার নেই বা আপনারা প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার নাম্বার, এখানে আধার চারটি সংখ্যা দেখতে পারবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্ভিস রিকোয়েস্ট নাম্বার, অর্থাৎ এসআরএন নম্বর, এখানে একটি নাম্বার দেওয়া থাকবে, অর্থাৎ আপনি যে আপডেট করলেন সেটির যে একটি সার্ভিস রিকোয়েস্ট নাম্বার, সেই নাম্বারটি আপনি এখানে দেখতে পারবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট টাইপ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেট। এরপরে আমরা এখানে গো টু ড্যাশবোর্ড এই অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনার যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডে চলে আসবে। এরপরে আপনারা যদি স্ক্রল করে নিচে যান, স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেট এবং এখানে আপনারা রিকোয়েস্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন, কত তারিখে আপনি রিকোয়েস্ট করলেন সেটি দেখতে পাচ্ছেন এবং আপনার আবেদনটি বা আপনার অনলাইনে যে অ্যাপ্লিকেশন করলেন সেটির স্ট্যাটাস কি রয়েছে সেটি কিন্তু আপনি এখান থেকেই দেখতে পারবেন। তার জন্য আপনারা এই এরো অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেরিফিকেশন স্টেজে দেখাচ্ছে, অর্থাৎ আপনার আবেদনটি এখন বর্তমানে ভেরিফিকেশন স্টেজে রয়েছে। আপনার ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেলে এখানে কমপ্লিট যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার আবেদনটি এখানে কমপ্লিট হয়ে যাবে। এখন কিন্তু বর্তমানে আপনার আবেদনটি ভেরিফিকেশন স্টেজে রয়েছে। আপনি যে ডকুমেন্টসগুলি আপলোড করবেন সেই ডকুমেন্টসগুলি ভেরিফিকেশন হবে। যদি ডকুমেন্টসগুলি ঠিকঠাক থাকে বা আপনার আবেদনটি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার আবেদনটি অ্যাপ্রুভ করা হবে এবং আপনার আধার কার্ডটি যদি আপনি লগ ইন করেন তাহলে কিন্তু এই অপশনটি বা এই নোটিশটি আপনার আধার কার্ডের ড্যাশবোর্ড থেকে সরে যাবে বা হটে যাবে।
তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের আধার কার্ডে বিনামূল্যে অর্থাৎ ফ্রি অফ কস্টে আপনার আধার কার্ডে আপনারা ডকুমেন্টস আপলোড করতে পারবেন।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওর মাধ্যমে আপনারা তথ্য পেয়ে থাকেন বা ইনফরমেশন পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।